বন্ধুরা, আমরা বিভিন্ন বিষয় নিয়ে আপনাদেরকে সাবধান করার চেষ্টা করি। আপনি শুনবেন কি না শুনবেন আপনার পার্সোনাল ব্যাপার, কিন্তু আপনি ছাড়াও অনেকেই আমাদের ভিডিও দেখেন এবং তারা সচেতন থাকার চেষ্টা করেন। আপনারা লোভে পড়ে বাংলার কোনো ইউটিউবার বা বাংলার বাইরের কোনো ইউটিউবারের সাথে জুড়ে নিজেদের লোকসান করবেন কি না সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখন যখন আমাদের মনে হবে যে এই সিস্টেমের মাধ্যমে সাধারণ পাবলিক বা যারা আমাদের সাথে জুড়ে ব্যবসা করতে ইচ্ছুক আমাদের সাথে বা আমাদের, তারা এর থেকে লোকসানের পথে যেতে পারে, আমরা কিন্তু সাবধান করার চেষ্টা করি। এক্ষেত্রেও তার অনর্থ নয়। আমরা কিছুদিন আগে একটা ভিডিও এনেছিলাম টক চার্জ এরকম একটা wallet নিয়ে, যেখানে 4000 টাকা জমা দিলে এত, 5000 টাকা দিলে 7500, 10,000 দিলে 12,000, এই মানে বিভিন্ন প্রলোভনে আপনাদেরকে অ্যাট্রাক্ট করে সেই বাংলার চিটফান্ডের মতো প্রচুর কোটি কোটি টাকার কিন্তু তারা ঘোটালা করেছে এবং তাদের কাছে rbi পর্যন্ত কমপ্লেন্টও গেছে এবং হাই লেভেলের মান্যতাও তাদের কাছে ছিল। সেই টক চার্জ কোম্পানির মালিক বা সিইও কিছু হবে অঙ্কুশ কাটিয়ার নামের কেউ একজনকে বোধহয় পুলিশ কাস্টাডিতে নিয়েছে বা কিছু একটা হয়েছে, কেস টেস হয়েছে, যাই হোক। তার মানে বলার চেষ্টা এটা যে অতিরিক্ত লোভে যখনই পড়বেন ফ্রিতে, সেটা কোনো কোম্পানি আপনার লোকালে এসে অফিস তৈরি করলো, এখন সেই কোম্পানির সম্পর্কে আপনার জানা উচিত যে পুরনো কত মানুষ তাদের সাথে জুড়ে আছে কি নেই। শুরুর থেকে এই যে আমরা যেমন বলছি আমাদের কোম্পানির ক্ষেত্রে, আপনি যদি আমাদের সাথে এখন আমাদের শুরুর সময় ইনভেস্ট করে আমাদের সাথে আলাদা আলাদা স্ল্যাবে নিজের ক্ষমতার মতো আমাদের সাথে জোড়েন, তাহলে ইন ফিউচারে যখন আমরা সবাই মিলে বড় হব আপনারা টপে থাকবেন। পুরনো মানুষগুলোকে ভুলে গেলে হবে না। দুঃসময় বা শুরুর সময় স্ট্রাগলের টাইমে যারা সাথে থাকে, চেঁচিয়ে চেঁচিয়ে আপনাকে বড় জায়গায় পৌঁছালো, তাদেরকে সাইড করে দেওয়া কিছু কোম্পানির ফিতরাত হয়ে গেছে, তাই না? দূরে থাকুন তাদের থেকে, থাকুন ওই সব ইউটিউবার থেকে দূরে এসে, বাংলার হোক বা বাংলার বাইরের, যারা আপনাকে আধার সেন্টার বা বাইপাস আধার দেওয়ার আইডি বিক্রি করার জন্য কল করছে, আপনি পুরনো সাথে তাদের সাথে জুড়ে আপনাকে উৎসাহিত করার চেষ্টা করছে। আমি জানি আপনাদের মধ্যে অনেক মানুষ তাদের জঙ্গল থেকে বেরিয়ে আমাদের সাথে এসে কাজ করছেন। হ্যাঁ, আপনার ফটো আপনার নাম দিয়ে টেলিগ্রাম চ্যানেলে আমরা বারবার দেবো না, কারণ আমি অনেকের কাছ থেকে শুনেছি টেলিগ্রাম চ্যানেলে আপনি একবার ফ্লাশ হয়ে গেলে আপনি ব্ল্যাক লিস্টেড হয়ে যান। অন্য কোনো টিমের সাথে কাজ করতে গেলে আপনাকে সন্দেহের নজরে দেখা হয়, তার মানে সেই সন্দেহের নজরে আপনাকে দেখবে। এই রাস্তাটা কিন্তু ওই বাংলার ইউটিউবার বা বাংলার বাইরের ইউটিউবার যারা টেলিগ্রাম চ্যানেলে আপনাদের সাথে ফটো দিয়ে আজ এই আইডি নিল, আজ এই আইডি নিল, আপনাকে ব্ল্যাক লিস্ট করে দিচ্ছে। আপনি বুঝলে এখন ভালো, না বুঝলে ইন ফিউচারে বুঝতে পারবেন। আপনি অন্য কোনো টিমের সাথে কাজ করতে যাবেন, আপনাকে সন্দেহের নজরে দেখা হবে।
তাই সাবধান। আপনাকে মার্কেটিং করছে না, সে তার নিজের মার্কেটিং করছে। সাপোর্ট আপনি কোথার থেকে পাচ্ছেন এটা কাউকে বলবেন না। আপনি সাপোর্ট আপনার ডাউনলাইনকে দিচ্ছেন এটা বলুন, কারণ ওই ডাউনলাইন যদি আপনার আপলাইনের খবর পেয়ে যায়, ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার চেষ্টা করবে। আরও অনেক বিজনেস স্ট্র্যাটেজি পলিসি আছে যেটা আপনি মেনটেন করলে ভালো ইনকাম করতে পারেন। তার জন্য আধারের বাইপাস আইডির দরকার হয় না, তার জন্য bank csp দিয়েই দেবো এই কথা বলে 2000, 3000, 5000 অনলাইন রেজিস্ট্রেশন করে দাও, স্ক্যাম চলছে। Talk recharge, talk charge, wallet scam করে গেছে। কেউ আধার বাইপাস আইডির স্ক্যাম করছে। অনেক ইউটিউবারও আছে বাংলার বাইরে, তৎকাল টিকিটের ব্যবসা করছে, সফটওয়্যার বিক্রি করছে। বন্ধুরা, তিন পাত্তি ক্রিপ্টোকারেন্সির অ্যাড দিচ্ছে। IIBF এক্সামে পাশ করে যাবেনি 200%, কোনো পরীক্ষায় 200% পাশ করে যাবেনি, এর থেকে বড় মিথ্যে কথা, 100% পাশ করে যাবেনি, এর থেকে বড় মিথ্যে কথা আর কিছু হতে পারে। আমরা যেমন টেকনোলজি লাইনে বলে থাকি, আমাদের সাকসেস রেশিও 99%, 99.99, 1%, 01% এগুলো ছেড়ে রাখতে হয়, সব ট্রানজ্যাকশন সাকসেস করা সম্ভব নয়। আজকে যেমন ডিএমটি আমাদের ইস্যু দিয়েছিল, অনেকটা টাইম ডিএমটি ঠিকঠাক হয়নি, ব্যাংকের সার্ভার, প্রচুর ব্যাংকের সার্ভারে ব্যালেন্স এনকোয়ারি দিচ্ছিল না। তো এটা ঠিক আছে, মানে টেকনোলজিতে ওকে। তার মানে upi মানি ট্রান্সফার করবেন আপনি, upi পেমেন্ট সিস্টেমটাকে ইউজ করে ফ্রিতে যেটা সরকার দিয়ে রেখেছে ওটা পার্সোনাল ইউজের জন্য, ডিএমটি মানি ট্রান্সফার করবেন না। মানি ট্রান্সফার ব্যবসা যদি করতেই হয় আমাদের সাথে বা অন্য কোনো wallet এর সাথে করুন, যেখানে আপনার সিকিউরিটির সাথে মানি ট্রান্সফারটা সাকসেস হবে বেশি, চার্জেস একটু কম রাখা হবে কিন্তু সিকিউরিটির সাথে। স্ক্যান পে অপশান wallet থেকে দিচ্ছে, ব্যবসা করুন, চার্জেস দিয়ে ব্যবসা করুন, যার মধ্যে জিএসটি ইনক্লুড আছে। বন্ধুরা, প্রথমে কমিশন দিয়ে, প্রথমে চার্জেস নিয়ে পরে কমিশন দিয়ে, তাহলে টিডিএস কাটবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র চার্জেস লাগাচ্ছি, বাকিটা আপনার কমিশন আপনি নিয়ে নেবেন কাস্টমারের থেকে। প্রথমে কেটে তারপরে আবার ফেরত দেওয়া, এরকম কোনো সিস্টেম রাখছি না, টিডিএস এখনই কাটা হচ্ছে না। কিন্তু আপনার যে চার্জেসটা লাগানো হচ্ছে তার উপর আমরা জিএসটি পে করছি। তো আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আমাদের কোম্পানির সাথে কাজ করতে পারেন। আমরা আপনাদের সচেতন রাখার চেষ্টা করছি। আমাদের সাথে কাজ করবেন না, ঠিক আছে, নো ইস্যু, কারণ আমরা প্রথম থেকেই বলে আসছি আমাদের সাথে এখন কিন্তু ইনভেস্ট করতে পারা পার্টনারের আমাদের দরকার, যারা ভবিষ্যতে আমাদের সাথে টপ লেভেলে বিলং করবে। বন্ধুরা, আরও বিভিন্ন আইডি নিয়ে বিভিন্ন স্ক্যাম কিন্তু অনলাইনে চলছে, আপনাদের সাবধান থাকতে হবে। সে বাংলার ইউটিউবার হোক বা অন্য কোথাও ইউটিউবার বা অন্য কেউ, আপনাকে অতিরিক্ত কল, অতিরিক্ত ফ্রি, অতিরিক্ত সস্তা, এই টক চার্জও নাকি ফ্রিতে আইডি দিত, তারপরে বলতো স্ক্যামগুলো, মানে স্কিমগুলো। আপনাদেরকে প্রথম থেকেই ভাবানোর চেষ্টা করছি যে আপনি ইনভেস্ট করে আসছেন, অধিকার নিয়ে আসছেন, এবারে আপনি ইনকাম করার যোগ্য।
ফ্রিতে বা সস্তায় বা হাওয়াই ইনকাম হয় না, প্রত্যেকটা জিনিসে ইনভেস্টমেন্ট আছে। হয় আপনি করছেন না, নাহলে কোম্পানি আপনার হয়ে করে রাখছে। ইনভেস্ট কিন্তু কেউ না কেউ করছে। আপনি ইনভেস্ট করলে আপনি সারা জীবন প্রফিট করবেন, মানে আপনি আইডি কিনে নিচ্ছেন। আর আপনার ওই কোম্পানি ইনভেস্ট করলে আপনার আইডিটা ভাড়া দিচ্ছে, সারা জীবন তাকে ইনকাম করে দিতে হবে। সিম্পল কথাটা বোঝার চেষ্টা করুন বন্ধুরা। upi, স্ক্যান পে পার্সোনাল ইউজের জন্য যেটা দেওয়া, এটা দিয়ে ব্যবসা করবেন না। প্রচুর মানুষের অ্যাকাউন্ট ব্লক হচ্ছে বড় বড় অ্যামাউন্টে, সাইবার ক্রাইমে কেস হচ্ছে, লাখ লাখ টাকা ফাইন দিচ্ছে, জেলে যাওয়ার উপক্রম। আর জেলে যাওয়া থেকে বাঁচতে কিন্তু ফাইন দিতে হচ্ছে, সলভ করা খুব মুশকিল। আর কেস হচ্ছে অন্যান্য স্টেটে, একটা ভয়ের বাতাবরণ। তারপর আমরা আগে একটা ভিডিও এনেছি upi ডেলিগেটস পেমেন্ট নিয়ে, যেখানে ফ্যামিলি মেম্বার মানে হেড অফ the ডিপার্টমেন্টের অ্যাকাউন্ট আছে, ফ্যামিলি মেম্বাররা কিন্তু পেমেন্ট করতে পারবে যদি সেই হেড অফ the department তার অ্যাকাউন্টের upi ব্যবহার করার অ্যাক্সেস সার্কেল হিসাবে দিয়ে রাখে। আমরা ভিডিও এনেছি। এটা ঠিকঠাক সাকসেস হয়ে গেলে, upi দিয়ে ক্যাশ ডিপোজিট সাকসেস হয়ে গেলে আপনার বিজনেস অপরচুনিটিস আরও বেড়ে যাবে। আপনি স্ক্যান পে করে তখন পেমেন্ট করতে পারবেন, আপনি upi দিয়ে ক্যাশ ডিপোজিট করতে পারবেন। আমাদের এইপিএসও আছে, আমাদের পোর্টালে এইপিএসও আছে, শুরুতেই সবাইকে দেওয়া হবে না। 14.5-15 টাকা যা কমিশন পাওয়া যায় আপনাদের মধ্যেই দিয়ে দেওয়া হবে, কারণ এইপিএসটা আমাদের ব্যবসার মেন টার্গেট নয়। আমাদের ডিএমটি বা বাকি যে সার্ভিসেস, যেখানে আপনাকে BANK ACCOUNT এ wallet লোড করে আপনাকে পয়সা wallet এ নিয়ে আপনাকে ট্রানজ্যাকশন করতে হবে, যেমনটা আগে চলতো। imps এখনই স্টেবলভাবে আমরা দিতে পারবো আপনাদের সবাইকে তা নয়, তবে হ্যাঁ, ঠিকঠাক কাজ করতে পারলে ভালো এপিআই লাগানো রয়েছে, wallet লোড করার জন্য আপনাকে অবশ্যই imps দেওয়া হবে। বন্ধুরা, লোভে আমাদের সাথেও আসবেন না, রাতোরাত আমরা বিশাল কিছু করে দেবো তা নয়। আপনাকে ইনভেস্ট করে আসতে হবে, আপনাকে আইডি কিনতে হবে, আপনাকে টিমের হয়ে কাজ করতে হবে। আর এটা একসাথে সবাই মিলে করতে পারলে একটা টাইমে আমরা আপনারা সবাই মিলে একটা ভালো জায়গায় পৌঁছতে পারি। যেমনটা আজকে যে কোম্পানিগুলো রান করছে ভালোভাবে, 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর হয়ে গেছে, তারাও শুরুতে আমাদের মতো ছিল বা আমাদের থেকে লো কোয়ালিটির ছিল। কাউকে খারাপ করার জন্য বলছি না, কারণ 5-7 বছর আগের যে সিচুয়েশান ছিল, তারা নিজেরা এসেও বোধহয় নিজের কোম্পানি সম্পর্কে এত কিছু এক্সপ্লেন করতে পারেনি। আমরা আপনারা মিলে চেঁচিয়ে চেঁচিয়ে অনেক কোম্পানিকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। আরও এগোক তারা, কোনো অসুবিধা নেই, আমরা অনুসারী শিল্প হিসাবেই থেকে যাবো। হয়তো একটা টাইমে মেন কোনো কোম্পানি হলেও হতে পারি আমরা সবাই মিলে। কিন্তু শুরুতে সবাই এরকম স্ট্রাগল করতে করতেই উঠেছে, সবাইকে সন্দেহের চোখে দেখা হয়েছে। তো বন্ধুরা, এই সমস্ত কথা মনে রেখে আইএনডি টেকজোনের সাথে যদি বিশ্বাস রেখে কাজ করার ইচ্ছা থাকে, সাথে সাথে এই অনলাইন যে স্ক্যামগুলো চলছে বিভিন্ন সার্ভিস নিয়ে আমি বললাম, যেটার থেকে বেঁচে ভালো কারোর সাথে কাজ করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের সাথে অবশ্যই একবার ট্রাই করতে পারেন।
ছোট্ট ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অনলাইন ফ্রড থেকে বেঁচে সচেতনভাবে কাজ করুন।